এক্সকিউজ মি দাদা, একটু সাইড দেবেন?
এই, কে? আমি আপনাকে সাইড দেবো কেন?
আমি ওইদিকে যাব,
আপনি কেন ওইদিকে যাবেন?
ওইদিকে আমার কাজ আছে।
ওইদিকে আপনার কেন কাজ আছে?
আপনি সাইড দেবেন কি?
কেন আমি সাইড দেব?
কারণ আপনি রাস্তাটা গার্ড করে দাঁড়িয়ে আছেন।
কেন আমি রাস্তাঘাট করে দাঁড়িয়ে আছি?
সেটা আপনি জানেন, আপনি কেন রাস্তাটা গার্ড করে দাঁড়িয়ে আছেন?
আমি রাস্তাঘাট করে দাঁড়িয়ে আছি, আপনি কি করে জানেন?
আমি দেখতে পাচ্ছি তো আপনি রাস্তাটা গার্ড করে দাঁড়িয়ে আছেন।
আপনি কি করে দেখতে পেলেন আমি রাস্তাটা ঘাট করে দাঁড়িয়ে আছি?
আমি না আমার চোখ দিয়ে দেখছি।
আমি কেন আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি না?
নিজের চোখ দিয়ে কেউ কি নিজেকে দেখতে পায়?
তাহলে আপনি আপনার চোখ দিয়ে দেখলেন কি করে আমি আমার চোখ দিয়ে কেন দেখতে পাচ্ছি না?
আয়না নিয়ে দেখুন, তাহলে দেখতে পাবে।
তাহলে আপনি কি আয়না?
এবার আমি পাগল হয়ে যাবো। উপরওয়ালা, তুমি আমার তুলে নাও।
আপনার পা গোল হবে কেন? আপনার পা তো আমি দেখা পাচ্ছি লম্বা।
দাদা, আপনার সাথে আমার কথা বলা ভুল হয়েছে,
আমার সাথে কথা বলা কেন ভুল হলো?
সেটা আমি জানি না।
কেন আপনি জানেন না?
এ ভাই, তুই এবার আমার ছেড়ে দে,
আমি আবার আপনাকে কখন ধরলাম?
ভুলটা আমার।
কেন ভুলটা তোমার হলো?
তোর সাথে কথা বলাটা আমার ভুল ছিল।
কেন আমার সাথে কথা বলাটা ভুল হলো?
আমি কেন এখান থেকে এখনো চলে যাচ্ছি না?
আপনি কেন এখান থেকে চলে যাবেন?
আমি আর নিতে পারছি না।
কেন নিতে পারছেন না? ও দাদা, কোথায় যাচ্ছেন?
যার নামে
ওখানে কিন্তু অনেক গরম।
তোমার ছাড়া অনেক আরামে থাকবো।
হ্যাঁ, থাকো।